তোমাদের তো সাওড়া গ্রামে পুজো করাতে যাওয়ার ভিডিওতে বলেছিলাম যে সাওড়াতে আমার ছোট পিসি শাশুড়ির বাড়ি। তো দেখো পিসিমায়ের বাড়ি চলে এসেছি, যথারীতি জলখাবার খেয়ে নিয়ে তারপরে আমার যেটা কাজ হয় সব জায়গাতে গিয়ে তো রান্নাবান্না করা, সেই কাজে লেগে গেছি। আর না করলে উপায়ও নেই, কারণ পিসিমা বাড়িতে একা, রান্না করবার মতো কেউ নেই। আর আমি দেখো রান্নাবান্না করছি, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর পিসিমাদের বাড়িটা মানে কতটা গাছপালাতে ঘেরা, তো তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। আর এই যে রুমটা দেখছো, এটা আগে ছিল না, তো এটা আমি প্রথমবার দেখলাম, মানে রুমগুলো আগে ছিল না আর কি, নতুন হয়েছে। তো পিসিমা একা মানুষ হয়েও, মানে বয়স্ক মানুষ হয়েও কত সুন্দর গুছিয়ে রেখেছে, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর এদিকে আমার যা হয়তো কোনো কাজে হয়তো রান্নাঘরে এসেছিলো, সেটাই ও ক্যামেরার মধ্যে ধরা পড়ে গেছে আর কি, মানে ক্যামেরা বন্দি হয়ে গেছে। আর এদিকে দেখো খাট আছে, খাটের মধ্যে ওখানে এখন আপাতত কেউ নেই, সবাই বাইরে রোদ্রে বসে আছে। তো চলো আমিও একটু রোদ্রের দিকে ঘুরে আসি আর তোমাদেরকে দেখাচ্ছি যে মানে সত্যি একজন বয়স্ক মানুষ যে এত সুন্দর ঘর দুয়ার গুছিয়ে রাখতে পারে, এত সুন্দর পরিপাটিভাবে রাখতে পারে, তো সেটা না দেখলে বিশ্বাস করবে না। আর এটা হলো মাটির ঘর, মাটির ঘরটা ওরা এখন ভাঙেনি, তো মাটির ঘরগুলোও কারবার হয়। তো ওপরে দুটো রুম আছে আর নিচে দুটো রুম আছে মাটির ঘরে। তো আর মাটির ঘরে থেকে গ্রীষ্মকালে তো ভীষণ আরাম, মানে আমার তো ভীষণ ভালো লাগে গ্রীষ্মকালে মাটির বাড়ি। তো আমার তো খুব ভালো লাগছিলো পিসিমার বাড়িতে। তো আমার হাজব্যান্ড তো বারবার বলছিল যে তোমরা চলে যাও, আমি থাকবো। তো আমি বললাম তুমি একা কেন থাকবে, আমিও থাকবো। তো এই নিয়ে আমরা দুজনাই কথা বলাবলি করছিলাম আর কি। আর দেখো এখন আমি নিজেকেও ক্যামেরাবন্দি করছি একটু। তো এই যে এখন রান্নাবান্না যেহেতু করছিলাম আমি, তো ভিডিও করছি, আবার মাঝে মাঝে রান্নাগুলোও করছি। আর এই যে তোমাদের বলছিলাম যে পিসিমায়ের বাড়িটা কতটা সবুজে ঘেরা, তোমাদের দেখাবো। তো এমন কোনো গাছ নেই যেখানে নেই। এটা হলো তুলসী মঞ্চ। আর এদিকে দেখো বিভিন্ন রকমের গাছ আছে, মানে বিভিন্ন রকমের ফলের ফুলের গাছ। আর এই যে লতা পাতাগুলো তোমরা দেখতে পাচ্ছ, তোমরা বুঝতে পারছো এগুলো কিসের লতা? হ্যাঁ, তোমরা ঠিকই বুঝেছো, এগুলো হলো পান পাতা। তো পিসিমায়ের বাড়িতে এত পরিমাণে পানের পাতা, মানে পান গাছ, চিন্তার বাইরে। পানের বরজে যদি যত্ন করে পান লাগানো যায় তাহলেও মনে হয় এরকম পরিমাণে পান হবে না। তো আমি তো খেয়েই নিয়েছি, তোমাদের সাথে ভিডিও শেষে শেয়ার করব। আর দেখো এইদিকে দেখো, চেরি মানে করমচা গাছ থেকে আরম্ভ করে সমস্ত কিছু গাছ পিসিমার বাড়িতে আছে। যে আমার দুই ভাসুর মানে দুই দাদা মিলে যত্ন টত্ন করে হয়তো অনেক গাছ টাছগুলো লাগায়, তো সবগুলোই হয়। মানে মাটিটা খুব ভালো আর কি, যে গাছই লাগায় সমস্ত কিছু হয়ে যায়। আর এই যে চলে এলাম পিসিমাদের অপর একটা বাড়িতে। তো এই বাড়িটাও পিসিমাদেরই বাড়ি। তো এটা এখন মানে এই সদ্য সদ্য তৈরি হয়েছে আর কি। তো এটাও মানে একদম নতুন তৈরি করা বাড়ি, একদম নতুন। এগুলো আমি আগে কখনো দেখিনি, এগুলোও ফার্স্ট টাইমই এলাম। তো অনেক দিন পরে, প্রায় নয় নয় বলে 10 বছর পরে পিসিমায়ের বাড়ি এলাম, তাই এই সবগুলো আমি আগে দেখিনি আর কি। তো বন্ধুরা, এই পর্যায়ে অবধি যারা দেখতে দেখতে চলে এসেছো তাদেরকে বলি, ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর এখানে দেখো আমার বড়দা মানে পিসিমায়ের বড় ছেলে বসে আছেন চেয়ারের মধ্যে, আর আমার শাশুড়ি মা দেওর সবাই মিলে রোদে বসে আছে। তো এদিকে আমার রান্না বান্না মোটের ওপর প্রায় কমপ্লিট। পিসিমা মাঝে মধ্যে একবার করে এসে তদারকি করছে আর বলে বলে দিচ্ছে কী কী করবো, আর আমি সেসবগুলো করে করে নিচ্ছিলাম। তো খুব বেশি লেট হয়নি, তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছিলো আমাদের। তো তারপরে দেখো আমি দেখলাম যে আমি নিজেকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখা সবুজের মধ্যে। আর ওই যে এগুলো ধানের পালা, মানে ধানগুলো এখনও ঝরানো হয়নি পিসিমাদের, তো জমি থেকে সদ্য তোলা হয়েছে। যদিও ভিডিওটা অনেকটাই পুরনো, অনেক দিন আগেরই ভিডিও এটা, সেই জন্যে তোমাদের সাথে এখন ধান টানগুলো ঝরানো হয়নি সেটাই বললাম আর কি, মানে সবটাই দেখিয়ে দিচ্ছি তো সেটাও বলে দিলাম। আর এখন দেখো এটা আমি ঘরের থেকে খানিকটা বাইরের দিকে চলে এসেছি, তো বাইরের রাস্তাটাও দেখাচ্ছি দেখো তোমাদের, সব সবুজ, দেখেছো চারিদিকে সবুজে সবুজ একদম, মানে পরিবেশটা খুব সুন্দর, চারিদিকে গাছপালা ঘাসে ভর্তি একদম, মানে সবুজের পরিবেশ যাকে বলতে গেলে একদম। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এই যে গাছগুলো না প্রচুর পুরনো গাছ, এই গাছগুলো আমি আগের বার এসেছিলাম তখনও দেখেছিলাম, তখনও ছিল। তো রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে আমরা চলে যাব, তাই একটু তাড়াহুড়োই করছিলাম। আজ যেহেতু শীতের দিন, ছোটো দিনের বেলা ছিল, তো ছোটো দিনের বেলাতে তো রান্নাবান্না করতে খেতে খেতে 2:30 বেজে গেল। 2:30 বেজে যাওয়ার পরে আমরা একটুখানি বিশ্রাম নিয়ে তারপরে আবার আমাদের তো গাড়ি আছে, তো বিশ্রাম নিয়ে তারপরে আবার আমরা বেরিয়ে পড়ব বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
এখন খাচ্ছি পান, পিসিমায়ের গাছের পান।
দাদা,
দাদা তুলে দিল, বইও খাও, তাই আমরা খাচ্ছি।
আর আমি তো পান খেতে ভীষণ ভালোবাসি, তোমরা তো আমার আগের ভিডিওতেও দেখেছো। তো যেহেতু গাছের পান আমি লোভ সামলাতে পারলাম না, দাদাকে বললাম যে আমাকে তুলে দিন খাই।
আর এখন দেখো আমরা বিশ্রাম করে নিয়ে বেরিয়ে যাচ্ছি। তো আমার শাশুড়ি মাকে দিয়ে আমার বড়দা ধরে ধরে নামিয়ে দিচ্ছে, মানে মা তো একেবারেই হাঁটাচলা করতে পারে না একজনের সাপোর্ট ছাড়া। তো মা দেখো আস্তে আস্তে নেমে যাচ্ছে। আর বিভূত দেখেছো আমাকে হাত ধরে টানছে যে যাবে, মানে আমি বলেছি যাবো না তুমি চলে যাও টাটা। তো দেখো আমাকে হাত ধরে টানছে, মানে আমাকে না নিয়ে ও যাবে না। তো সবাইকে নিয়ে তারপরে গুছিয়ে গাড়িতে ভরে তারপর বিভু বাড়ি যাবে। আর এখন দেখো আমরা বাড়ি যাওয়ার জন্যে একদম গাড়িতে যাওয়ার জন্য যাচ্ছি রাস্তা দিয়ে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।